আপনারা যারা নতুন পাসপোর্ট রিনিউ করার জন্য দিয়েছেন অথবা নতুন পাসপোর্ট বানানোর জন্য দিয়েছেন, তারা আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা কিভাবে চেক করবেন এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। প্রথমে গুগলে যাই লিখতে হবে যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনে যাবেন। এই অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন দুটি ঘর আছে, একটি হচ্ছে যে অনলাইন রেজিস্ট্রেশন আইডি অথবা অ্যাপ্লিকেশন আইডি। এখানে দুইটি নাম্বার দুই রকম, অর্থাৎ আপনারা যদি ই পাসপোর্টের জন্য আবেদন করেন তাহলে অ্যাপ্লিকেশন আইডি এইটা সিলেক্ট করবেন। আর আপনাকে যেই স্লিপটা দিয়েছে সেই স্লিপের মধ্যে উপরের দিকে দেখতে পাবেন চোদ্দ ডিজিটের একটি কোড আছে, ওই কোডটা এখানে বসাইতে হবে। তো আমি আমার পাসপোর্টে যে আবেদন করছি সেটার স্লিপ নাম্বার এখানে বসাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার এখানে। তো চোদ্দ ডিজিটের স্লিপ নাম্বারটা উঠানোর পরে আপনাদের যে কাজটা করতে হবে, তো আমি যেহেতু আমার স্লিপ নাম্বারটা উঠাচ্ছি তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন বার্থডে সিলেক্ট করতে হবে। প্রথমে আমি আমার জন্মসালটা সিলেক্ট করলাম, তারপরে যাই আমি আমার মাসটা সিলেক্ট করলাম, তারপর যাই আমি ডেটটা সিলেক্ট করলাম। এভাবে সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন I am human, এখানে একটা টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন চেক, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার পাসপোর্টটা বর্তমানে পেন্ডিংয়ে আছে।